সো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের t20 সিরিজের দ্বিতীয় ম্যাচে টান টান উত্তেজনায় শেষ ওভারে জয় ভারতের। তো এক হাতেই ইংল্যান্ডকে হারালেন তিলক বর্মা। তো তিলক বর্মার ব্যাটেই রুদ্ধশ্বাস জয় টিম ইন্ডিয়ার। তো হাতের বাইরে চলে যাওয়া ম্যাচকেই আবার জিতিয়ে আনলেন তিলক বর্মা। প্রথম ম্যাচে এক পেশে জয় পেয়েছিল টিম ইন্ডিয়া, দ্বিতীয় ম্যাচ গড়ালো টান টান উত্তেজনায়। তো শেষ ওভারেই ভারত হয়তো হেরে যেতে পারত, কিন্তু সেই জয় ছিনিয়ে নিয়েছে টিম ইন্ডিয়া। তো কার্যত হেরে বসতে চলেছিল টিম ইন্ডিয়া। তো এক হাতে ভারতকে চার বল হাতে নিয়েই দু উইকেটে জয় ছিনিয়ে নিয়েছে তিলক বর্মা। তো ম্যাচ জেতানো তিলক বর্মার ব্যাট থেকে এলেও অনন্য মেজাজের পঞ্চান্ন বলে বাহাত্তর রান। তো হাঁকালেন চারটি বাউন্ডারি ও পাঁচটি ওভার বাউন্ডারি। তো প্রথম থেকেই অনবরত ব্যাটিং করেছেন তিনি। তো সমানভাবেই দলকে টেনে নিয়েছেন এবং শেষ পর্যন্ত ম্যাচের জয়ের কিনারায় পৌঁছে দিয়েছে। তো একশো ছেষট্টি রানের টার্গেটে ব্যাটিং করতে নেমেই ভারত পাওয়ার প্লের মধ্যেই তিনটি উইকেট হারিয়ে ফেলে। তো জোফরা আচার, মার্ক উড পরপর দু ওভারে ভারতের দুটি ওপেনার সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মাকে ফিরিয়ে দেওয়ার পর পাওয়ার প্লে শেষ ওভারে ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে বোল্ড করেন ব্রাইডন কার্স। তো এরপরেই ম্যাচের পুরোটাই পেন্ডুলামের মতো দুলল, কখনো ভারতের দিকে আবার কখনো ইংল্যান্ডের দিকে। তবেই তিলকের সৌজন্যে শেষ হাসি হাসল ভারতই। তো তিলক বর্মা একদিকে ইনিংসের চাহিদা মেনেই স্কোর এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করেছেন, তো অন্য প্রান্তে ক্রমাগত উইকেট হারিয়ে ফেলেছিল ভারত। জোফরা আচার মার্ক উডের প্রথম দিকেই কার্যকর হলেও পরের দিকে রানের বন্যা বইয়ে দিয়েছিল এই দুই বোলার। তো আর্চার নিজের চার ওভারে খরচ করেছেন ষাট রান, আর উডকে পুরোপুরি চার ওভার বল করাতে সাহস পায়নি ইংল্যান্ডের ক্যাপ্টেন বাটলার। তো মিডল অর্ডারে আদিল রাশিদ, ব্রাইডন কার্স ও জেমি ওভারটন আঁটোসাঁটোভাবে লেন্থে বল করেছেন এবং ভারতকে আটকে দিয়েছিল। তো লিয়াম লিভিংস্টোন মোক্ষম সময়ে অক্ষর প্যাটেলকে আউট করেছেন। তো দশম ওভারেই হার্দিক পান্ডিয়া আউট হয়ে যাওয়ার পর ভারত আটাত্তর রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল। তো সেই অবস্থা থেকে ম্যাচ যে ভারত জিতে যাবেই সেটি ভাবাই কঠিন ছিল। তবেই ঠান্ডা মাথায় ইনিংসের হাল ধরে রাখলেন তিলক বর্মা। তো প্রথমেই ওয়াশিংটন সুন্দরের সঙ্গে ষষ্ঠ উইকেটে আটত্রিশ রানের একটি ছোট পার্টনারশিপ গড়েন দুজন মিলে। তো দলের ইনিংসেই মেরামতির পর যখন ধরে নেওয়া হয়েছিল যে ম্যাচে ভারত ফিরে এসেছে, ঠিক সেই সময়ে আবার নিয়মিত ব্যবধানে ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল ও অর্শদীপ সিংয়ের উইকেট হারিয়ে ফেলে ভারত। তো রোমহর্ষক মেজাজেই আমদানি হয়ে যায় ভারতের ব্যাটিং। তো নবম উইকেটে চূড়ান্ত উত্তেজনার মুহূর্তে রবি বিষ্ণোই নয় রানের অপরাজিত থেকেই ক্রিজে থাকা তিলক বর্মাকে সাহায্য করে যান তিনি। শেষ দুই ওভারে জয়ের জন্য দরকার ছিল তেরো রান। তো শেষ ওভারেই টার্গেট হয়ে দাঁড়ায় ছয় রান। তো প্রথম দুই বলেই সেই রান তুলে নেন তিলক বর্মা। তার আগে অর্শদীপ সিংয়ের প্রথম ওভারেই উইকেটের পর তার আগেই অর্শদীপ সিংয়ের প্রথম ওভারেই উইকেটের পর আরও একবার ইংল্যান্ড ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়েছিল।
এক সময় ইংল্যান্ডও নব্বই রানে পাঁচটি উইকেট হারিয়ে ফেলেছিল, তারপরেও ইংল্যান্ড যে একশো পঁয়ষট্টি রানের সম্মানজনক স্কোরে পৌঁছাতে সমর্থ হবেই তা ভাবাই যায়নি। তো নেপথ্যে ছিল জেমি স্মিথ বারো বলে বাইশ রান করেছেন এবং ব্রাইডন কার্স সতেরো বলে একত্রিশ রান করেছিলেন। তো এই দুজনের পার্টনারশিপে ইংল্যান্ড একশো পঁয়ষট্টি রানে পৌঁছতে পেরেছেন, তবেই তাতেও শেষ রক্ষা হলো না টিম ইংল্যান্ডের। তো বন্ধুরা, টিম ইন্ডিয়া এইভাবেই পাঁচটি ম্যাচে টি টোয়েন্টি সিরিজে দ্বিতীয় ম্যাচে টানা জয় পেয়েই সিরিজে জয়ের ধারা টিকিয়ে রাখলো। সো বন্ধুরা, এবার দেখা যাবেই পরের ম্যাচটি টানা তিনটি জয় পেয়েই টিম ইন্ডিয়া টি টোয়েন্টি সিরিজে জয়লাভ করতে পারেন কিনা। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং আপনি যদি একজন ইন্ডিয়ান ক্রিকেটের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং টিম ইন্ডিয়ার জয়ের জন্য আপনি যদি খুশি হয়ে থাকেন ভিডিওতে লাইক দিয়ে যাবেন। So good bye.